হ্যাঁ, এই টাইগার মুরগির ডিমগুলা আপনার অনেক ভালো আর সুন্দর লাল লাল ডিম। এই ডিমগুলা অনেক মানে ভিটামিন জাতীয় ডিম, মানে সব থেকে টাইগার মুরগির ডিমটা ভিটামিন। আপনারা এই যে আমি তো নাড়াচাড়া করি, তারপরও আমাক মানে একটা মানে ঘৃণা করে না। এই ডিমটা দেখেন, আমি খেয়ে নিব, আপনাদের দেখাচ্ছি। মানে এত যে টাইগার মুরগির ভালোবাসা।
আপনার কাঁচা ডিম খাবেন?
জি, মানে না না, কোনো সমস্যা নাই।
কাঁচা ডিম খাইলে আবার কিছু হবে না তো?
মানে এত ভালোবাসার জিনিস যে আপনার কোনো বেরোস নাই বা কোনো সমস্যা নাই।
আল্লাহ, বিশ্বাসই তো হয় না। কো দেখি কাঁচা ডিম কেমন খান।
এই যে খাইলাম।
হ্যাঁ দর্শক দেখেন, বাহ, আপনি কাঁচা ডিম খেয়ে নিলেন, সমস্যা হয় না কখনো?
হ্যাঁ,
আচ্ছা, এর আগে খাইছেন?
না না, কোনো সমস্যা নেই। হ্যাঁ, অনেকে খায়, মানে ডিমটা পারে তখন হয়তো একটু ফাটে যায়, নষ্ট করব তখন খাইলি। আমার খামারে যারা থাকে ওরাও খাইলে আমার দেখা দেখি।
তাই? আপনি কতদিন এই মুরগির খামার করছেন?
জি, আমার বাসায় ছিল, মানে খড়ির ঘরে করেছিলাম প্রথমে। মানে কেউ বলে যে আমার হয়তো জায়গা নাই, কি করব। আপনার ঘরে মানে বন্ধ ঘরে পালা যায়, মানে আপনার প্রাকৃতিক ভাবেও মানে পালা যায় আর কি। আপনি ধরেন যে আমি প্রথমে হচ্ছে কিভাবে পালবো, যে খড়ির ঘরে আমি হচ্ছে যে মুরগিটা দুইশো দিয়ে শুরু করেছিলাম। করার পরে আল্লাহ দিলে আজকে আমি মানে দুইটা সেট করেছি, একটা হলো চার হাজারে, একটা হলো তিন হাজারে।
আপনি এই যে ডিমগুলো দেখছি, এই ডিমগুলো কি সব আজকে তুলছেন?
এখনই মানে সংগ্রহ করে নিয়ে আসলাম আর আপনি চলে আসলেন।
আচ্ছা, এই ডিমগুলো বাজারে বিক্রি করেন মানে পিস হিসেবে নাকি না সব বাচ্চার জন্য?
এই যে ছোটগুলা মানে সব মানে খাবারের জন্য কিনে নিবি, আর এই যে বড় গুলা এগুলো এগুলোতে ডিম মেশিন মানে বসাবো। এগুলোতে দুই কুসুমালা এটা ডিম, আর মানে এর মধ্যে বাছাই করা হবে আর কি।
আচ্ছা, তা আপনি প্রতি সপ্তাহে কি বাচ্চা উৎপাদন করেন?
যে সপ্তাহে দুইবার বাচ্চা বের হয়।
আচ্ছা, তাহলে এই বাচ্চাগুলো আপনি কি করেন?
আমি এই বাচ্চাগুলো আপনি অনলাইনে সেল দিই, তারপর আমার গ্রামে দিই, আবার ধরেন যে রাজশাহী, বরিশাল, খুলনা, চট্টগ্রাম অনেক জায়গায় সেল হয়।
আচ্ছা আচ্ছা, আর এই ডিম যদি কেউ নিতে চায়, অনেকে আছে বীজ ডিম নিতে চায়, তাদেরকে এই ডিম দিতে পারবেন?
হ্যাঁ, এই ডিমের দাম একটু বেশি, আপনার তিরিশ থেকে পঁচিশ টাকা করে। তারপরে আমরা একটু বাচ্চাই বিক্রি করি, মানে ডিমটা হয়তো কেউ না সেললে তখন হচ্ছে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তো টাইগার মুরগির ডিম বাজারে কেমন চাহিদা?
হ্যাঁ, টাইগার মুরগির ডিম আপনি দেশি ডিমের বলে মানে বিক্রি করা যায়। মানে এই যে এই ডিমটা ধরেন, এই ডিমটা দেশি মুরগির মতনই একবারে, কেউ বলতেই পারবে না। আর এটা তো দেশি মুরগিরই হাইব্রিড টাইগার মুরগি। তা টাইগার গর্জনে চলে আসলো, বনের রাজা টাইগার।
আপা, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে পারে আমার মানে ঠিকানা রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া মসজিদের সামনে, আমি কল্পনা আক্তার। আমার এই নাম্বারে যোগাযোগ করলে আপনি বাচ্চা পাবেন, ডিম পাবেন, জি।
সবকিছু পাবেন। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা যদি একটু বলতেন আমাদের।
আমার নাম্বার জিরো ওয়ান থ্রি আঠাশ পঁয়ষট্টি দশ আঠারো। এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ডিম পাবেন, বাচ্চা পাবেন। মানে শুরু থেকে ডিম পাড়া পর্যন্ত বাচ্চা ছোট বড় মাঝারি সব রকম বাচ্চাই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।